আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওতে তোমাদের ঘুরে দেখাবো গ্যাংটক এবং ছাঙ্গু। প্রথমে আমরা শিলিগুড়ি থেকে গ্যাংটকে চলে এসেছিলাম। গ্যাংটকে এসে তো আমরা অনেক বোকা হয়ে গিয়েছি, কারণ এখন হচ্ছে বর্ষার সময়। গ্যাংটক সচরাচর বিখ্যাত বরফের জন্য, কিন্তু আমরা এসে এখানে অনেক বোকার মতো হয়ে গেছি, কারণ বৃষ্টির জন্য সব জায়গায় জল, বরফের জায়গায় জলে ভর্তি। তো সেরকমভাবে মানে বৃষ্টির জন্য ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। গাড়ির উপর থেকে যতটা পেরেছি এবং বৃষ্টি থামার পরে যতটা ঘোরাঘুরি করতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির জল। আসলে আমরা তো প্ল্যানিং করে ঘুরতে যাইনি, প্ল্যানিং করে যদি যেতাম তাহলে অবশ্যই ডিসেম্বর মাসের দিকেই যেতাম, কারণ এখন তো আমরা গিয়েছিলাম ডক্টর দেখাতে, সেখানে গিয়েছি যেহেতু তো পুরোটাই ঘুরে আসি, এই জন্যই আর কি যাওয়া। গিয়ে বরফ দেখতে পাইনি তো কি হয়েছে, এত সুন্দর দৃশ্য তো উপভোগ করতে পেরেছি। তাছাড়া এর থেকেও অনেকগুলো ভালো ভালো মুহূর্ত আমরা কাটাতে পেরেছি, এতেই আলহামদুলিল্লাহ।
গ্যাংটকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি এখন আমরা ছাঙ্গু। ছাঙ্গু আসার সময় একটা মজার বিষয় হয়েছে জানো, আমরা কিন্তু সেখানে কোনো সোয়েটার কিংবা উইন্টার কোনো ড্রেস নিয়ে যাইনি। তো যেতে যেতে কি বিশাল ঠান্ডা পড়েছে ওখানে। গ্যাংটকে অবশ্যই ঠান্ডা ছিল, কিন্তু যে ড্রেসগুলো পরেছিলাম সেগুলো দিয়েই আমাদের হয়ে যাচ্ছিল, কিন্তু ছাঙ্গু যাওয়ার সময় আরও বেশি শীত পড়ছিল। আমরা সেখানে যাচ্ছিলাম সিএনজি করে। আমরা তো তবুও ঠিক ছিলাম, আমাদের আশেপাশের মানুষজনগুলো তারাও হয়তো ভুল করে সোয়েটার কোনো কিছুই নিয়ে আসেনি, তো তারা কিন্তু অনেক আমাদের থেকেও খারাপ অবস্থা হয়ে গিয়েছিল তাদের। ছাঙ্গু যাওয়ার রাস্তাগুলো কিন্তু অনেকটাই উঁচু নিচু ছিল এবং খুব একটা ভালো ছিল না, সে কারণে ভিডিও ক্লিপ নিতে অনেক অসুবিধা হচ্ছিল এবং হাতগুলো যেন ঠান্ডায় কাঁপছে। এই অবস্থায় তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও ক্লিপ নিয়েছি, তোমরা কষ্ট করে ভিডিওটা দেখবে, ঠিক আছে? এখানে এই যে পাহাড় আর জঙ্গল মতো বড় বড় গাছ ছিল, এই রাস্তাটা দিয়ে অনেক ভয় লাগছিল আর কি আসতে। মনে হচ্ছে গাছগুলো যেন আমাদের উপরেই পড়ে যাবে। আমরা নিচে দিয়ে যাচ্ছি এবং গাছগুলো আমাদের মাথার উপরে দাঁড়িয়ে আছে।
ফাইনালি চলে এসেছি ছাঙ্গু। এই ছাঙ্গুর এখানে কিন্তু অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছ আশেপাশের মানুষজন উইন্টার পোশাক পরে আছে। আমরা সেই জায়গাতে কোনো কিছু নাই, সেখানে আমরা বেশিক্ষণ থামতে পারিনি এবং দাঁড়াতেও পারিনি। মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো আমাদের ওখানে আধমরা হয়ে পড়ে থাকতাম, এত ঠান্ডা ছিল। তো এখানে দেখার জন্য শুধুমাত্র এই পাহাড়গুলোই ছিল, আর কিছু দেখার ছিল সেগুলো একটু একটু করে দেখে আমরা চলে এসেছি। এখন আবার গ্যাংটক থেকে শিলিগুড়ি রওনা দেব।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমি কষ্ট করে যেমন ভিডিও করেছি, তোমরা ঠিক কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে ভিডিওটা। এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।